অনলি সত্তর টাকা গজ।
সত্তর টাকা গজ না?
জি ভাই, আশি থেকে পঁচাত্তর টাকা গজ।
আচ্ছা,
ঠিক আছে, আমার এখানে প্রত্যেক গজে মনে করেন যে আপনার দশ থেকে বারো টাকা ছাড় দিয়ে দিছি, সত্তর টাকা গজ। এই দেখেন অনলি সত্তর।
মাত্র সত্তর টাকা। তো সুন্দর সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার আছে, এই যে চারটে করে কালার আছে, এই যে চারটে করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। পঞ্চান্ন টাকা গজ। ভিডিও কলের মাধ্যমে এরকম ভাবে মালগুলো দেখে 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 নিতে পারবেন। পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাতের নামার জন্য।
এই যেগুলো যা দেখতেছেন সম্পূর্ণ এগুলো টু পার্ট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে আসছি মাধবদী গরুহাট ইভা ফেব্রিক্সে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন আছে গস কাপড়ের, বিভিন্ন ধরনের গস কাপড় আছে। তো এগুলো সম্পর্কে বিস্তারিত আমাদেরকে বলবেন আলমগীর ভাই। আলমগীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন আছে, তো আমরা কিছু কালেকশন দেখাবো আমাদের দর্শকদেরকে, একটু বিস্তারিত বল।
আমার এখানে আছে আশি সুতার বেক্সি বয়েল অরিগেন্ডি, ঠিক আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে ডিজিটাল টু পার্ট, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ রং কস guarantee hundred percent.
এই যেগুলো ডিজিটাল টুপার না, Hundred percent guarantee না?
হ্যাঁ, ডিজিটাল টু পার্ট আছে, ওয়ান পার্ট আছে, তারপরে দুই হাত পানা গস কাপড় আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার three piece digital three piece, জি জি।
এই যে এগুলো হচ্ছে three piece না?
তারপর আছে এক কালার ওড়না, ওড়নাগুলো দেখো, জি।
এই যে এগুলো হচ্ছে ওনা না?
তারপর আছে এক কালার ভয়েল এবং পবলিন।
এই যে ওনা দর্শক, এই যে এগুলো এক কালার বয়েল পেবলিন।
এক কালার হলো তিরিশ গজের থান, ভয়েল হলো বিশ গজের থান, এই যে এই পাশে,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো না?
ঠিক আছে। ঠিকানা হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, ঠিক আছে, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন।
জি
সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, যে কোনো প্রান্তে থেকে আসেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মাধবদী বাস স্ট্যান্ড এসে বলবেন যে আমি মাধবদী বাজার গরুরহাট যাব, হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এসে বলবেন যে ইভা ফেব্রিক্স কোনটা, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে। কোনো কথা হবে না, সম্পূর্ণ মাল দেখানো হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দেখি ভাই, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করা লাগবে।
আর কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা। যদি কুরিয়ার সার্ভিসে মাল নেন, কন্ডিশনের মাধ্যমে যদি মাল নেন, তাহলে এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন।
আচ্ছা
আর মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে। খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোনো কথা হবে না, সম্পূর্ণ মাল দেখানো হবে। এখন দেখাবো আশি আশি সুতার বেক্সি বয়েল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তা একটু দেখি ভাই,
এই যে দেখেন এগুলো অনলি সত্তর টাকা গজ।
সত্তর টাকা গজ না?
জি ভাই, সত্তর টাকা গজ।
সত্তর টাকা গজ।
জি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই আরো তো এখানে অনেক অনেক দোকান আছে, তো আপনার এখানে আসলে কি অন্যান্য দোকানের সাথে কমে পাবে কিনা?
জি ভাই, এগুলো আপনার শোরুম থেকে অন্য অন্য কোম্পানি থেকে নিতে হবে আপনার আশি আশি থেকে পঁচাত্তর টাকা গজ, ঠিক আছে।
আচ্ছা
আমার এখানে প্রত্যেক গজে মনে করেন যে আপনার দশ থেকে বারো টাকা ছাড় দিয়ে দিছি,
আচ্ছা, আর আপনার এখানে তো সম্পূর্ণ ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটির
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন প্রত্যেকটা রুল থেকে যে এরকমের ইনটেক রুল থেকে কেটে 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 মালগুলো আমরা বিক্রি করে থাকি। এই পার্টি করে মাল দেখাও, তোমরা মাল বিক্রি করো।
এই যে এগুলো।
এই যে এগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনার চারটে করে কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে যদি কেউ বলেন ভাই আমাকে দুইটা করে মিলে একশো গজ কাপড় দেন বা দুইশো গজ কাপড় দেন, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে। আর এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন, ঠিক আছে।
সর্বনিম্ন দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ কোনো প্রতারিত মানে কোনো সম্ভাবনা নাই।
প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, অনেকে তো ভাই প্রতারণা করে।
যে কোনো সমস্যা আপনাকে বলবে, আমি রিটার্ন করে দিয়ে যাবো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক এই যে অনেক সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটি,
এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, আশি আশি সুতার বেক্সি বয়েল, সত্তর টাকা গজ।
সত্তর টাকা মাত্র। হ্যাঁ
এই যে দেখেন অনলি সত্তর টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে সত্তর টাকা গজ, এটা মিলা এই দেখেন মেন হলো সত্তর টাকা গজ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন অনলি সত্তর, তাই অনলি সত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র সত্তর টাকা। তো সুন্দর সুন্দর সত্তর টাকা রং কস গ্যারান্টি।
অনলি কি করা অনলি সত্তর। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি সত্তর টাকা গজ। প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে কালার আছে।
ভাই এগুলো কি আপনাদের নিজেদের প্রোডাকশন নাকি?
জি জি জি
সম্পূর্ণ নিজেদের প্রোডাকশন না?
জি ভাই, এই যে দেখেন অনলি সত্তর টাকা গজ।
অনলি সত্তর টাকায় সুন্দর সুন্দর।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে বাটি, জি ভাই অনলি সত্তর টাকা গজ।
এটা হচ্ছে বাটিকে না? মানে একটা রোল থেকে কত গজ নেওয়া লাগবে ভাই?
সর্বনিম্ন দশ গজ, পনেরো গজ, বিশ গজ করে কেটে কেটে নিতে পারবেন।
মানে মিনিমাম দশ গজ নিতে হবে।
মিনিমাম দশ গজ, দশ হাজার টাকার মাল নিতে হবে।
বান্ডেল থেকে নিতে হবে।
এই যে হিজাবি কালেকশন, এটা কিন্তু ভাই চারটা কালার আছে।
হিজাবি কালেকশন
আসেন এদিকে আমি আপনাকে দেখাই।
চারটা কালেকশন না? এটা হলো চারটা কালার।
এই দেখেন, এটা হলো এক ডিজাইন সাদা হিজাবি কালেকশন, এটা হলো এক ডিজাইন হিজাবি কালেকশন।
হ্যাঁ আচ্ছা
এই যে এটা প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার আছে। এই যে চারটে করে কালার আছে, এই যে চারটে করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার। হ্যাঁ
এগুলো ইউজ পরিমাণ মাল আছে এবং আমার গোডাউন আছে, গোডাউন সম্পূর্ণ। এই দেখেন মাল কাটা হচ্ছে, বুঝলি স্যার? এই দেখেন, ঠিক আছে। এই যে দেখেন অনলি সত্তর টাকা গজ।
সত্তর টাকায় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন।
এই দেখেন সত্তর টাকা। এগুলো হলো সম্পূর্ণ আড়াই হাত পানার বেক্সি বয়েল। যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আড়াই হাত পানা এগুলো না?
অনলি সত্তর টাকা গজ।
বিভিন্ন কোম্পানির মালগুলো পাওয়া যায় না?
জি জি, এই সত্তর টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা,
আশি সুতার বেক্সি বয়েল অনলি সত্তর টাকা গজ, সত্তর টাকা গজ।
অনলি সত্তর টাকা হলে দর্শক নিতে পারবেন।
এই দেখেন সত্তর টাকা গজ, সত্তর। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি সত্তর। এই দেখেন মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে। খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ পাইকারি সেল। তাই মাল।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি সেল এগুলো।
হ্যাঁ, এখন দেখাবো দুই হাত পানা গজ কাপড়।
এই যেগুলো হচ্ছে দুই হাত পানা,
এই যে দুই হাত পানা গজ কাপড় পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা।
এই দেখেন পঞ্চান্ন টাকা গজ।
আচ্ছা,
এই দেখেন অনলি পঞ্চান্ন টাকা গজ,
অনলি পঞ্চান্ন টাকায় দুই হাত পানার রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ভাইরাল ডিজাইন, এই যে দেখেন যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, পঞ্চান্ন টাকা গজ। এই দেখেন বাটি পঞ্চান্ন।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো,
জাস্ট স্যাম্পল কিছু মাল দেখাবো, ঠিক আছে। পঞ্চান্ন টাকা গজ।
মাত্র পঞ্চান্ন টাকায়।
জি জি, এই দেখেন পঞ্চান্ন টাকা গজ।
এই কতগুলো ডিজাইন আছে ভাই এটার?
ভাই ডিজাইনের অভাব নাই, হাজার হাজার ডিজাইন আছে। এই যেগুলো ইউজ পরিমাণ যা দেখতেছেন এগুলো দুই হাত পানা, হাজার হাজার প্রিন্ট।
আচ্ছা যেগুলো,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিবেন এবং ভিডিও কলের মাধ্যমে এরকম ভাবে মালগুলো দেখে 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 নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চায় ভিডিও কল দিয়ে প্রত্যেকটা কাপড় দেখে দেখে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট, অনলি পঞ্চান্ন টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল।
পঞ্চান্ন টাকা করে দর্শক, সম্পূর্ণ পাইকারি,
এই দেখেন পঞ্চান্ন টাকা গজ। তারপর দেখাবো ডিজিটাল,
একদম পাইকারি। এটা হচ্ছে ডিজিটাল, ডিজিটাল প্রিন্টের না?
এই যে two part, two part one part দোনোটাই নিতে পারবেন।
two part এটা না? আচ্ছা আচ্ছা, চাইলে ওয়ান পার্টও নিতে পারেন।
এটা বিক্রি করতেছি নব্বই টাকা গজ, ডিজিটাল পিন নব্বই।
নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের নব্বই টাকা গজ। এটা হচ্ছে টু পার্ট, চাইলে আপনারা ওয়ান পার্টও নিতে পারবেন।
হ্যাঁ, ওয়ান পার্টও নিতে পারবেন।
এই দেখেন ডিজিটাল নব্বই,
নব্বই টাকা,
এই ডিজিটাল প্রিন্ট নব্বই,
মাত্র নব্বই টাকা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট Guarantee. আজ এটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি নব্বই, নব্বই, নব্বই। এই হলো টু পার্ট, এই যে টু পার্ট, এটা হলো ওড়না ডিজিটাল প্রিন্ট।
এই যে টুপাটা, এটা হচ্ছে না না?
জি, এই হলো ওড়না, ঠিক আছে? দেখছেন কত বড় ওড়না, নামাজি ওড়না,
আচ্ছা আচ্ছা, নামাজ না।
অনেক বড় ভাই।
হ্যাঁ,
এই যে, এই যে বডি, এই যে বডি,
এটা হচ্ছে বডির আড়াই হাত বহর,
এই যে এটা হলো ওড়না, এই যে ওড়না, ঠিক আছে? পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজ না।
এই যেগুলো যা দেখতেছেন সম্পূর্ণ এগুলো টু পার্ট, এগুলো প্রত্যেকটা টু পার্ট জামা ওড়না, ঠিক আছে?
এগুলো হচ্ছে টু পার্ট না,
এগুলো জামা ওড়না two part, two part digital print নব্বই। তারপর হলো এই যে পবলিন তিরিশ গজের থান, বয়েল হলো বিশ গজের থান।
মানে এক কালার বয়েল পবলিন না?
এক কালার পবলিন হলো পঞ্চান্ন টাকা গজ, বয়েল হলো চুয়ান্ন টাকা গজ। আর থ্রি পিস ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, এই যেগুলো দেখেন, এগুলো হলো তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে
এই যে, হ্যাঁ
তিনশো সত্তর টাকা না? এগুলো তো রং করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি হ্যাঁ হ্যাঁ আমি আবারও ঠিকানাটা বলে দিই, ঠিক আছে?
বড় সাইজের নাকি? হ্যাঁ, একটু ঠিকানা।
বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসবেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, এক নামে চিনে বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় নরসিংদী, মাধবদী, বাবুরহাট এক নামে চিনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মাধবদী বাস স্ট্যান্ড এসে আমাকে কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কল দিবেন, বলবেন যে আমি ইভা ফেব্রিক্সে যাব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ প্রত্যেকটা চ্যানেলে আমার ভিডিও ছাড়া ছাড়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারা দেখবেন দয়া করে আগে থেকে গোড়া পর্যন্ত দেখবেন। আমার এখানে হলো কালেকশন হলো বেক্সি বয়েল আছে, ডিজিটাল টু পার্ট আছে, ওয়ান পার্ট আছে, দুই হাত পানা গজ কাপড় আছে, বয়েল পবলিন এক কালার আছে এবং ডিজিটালের থ্রি পিস আছে, ঠিক আছে?
আচ্ছা,
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে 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 কোন কোয়ালিটি নেবেন ওই কোয়ালিটি গুলো দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি কেউ কুরিয়ার সার্ভিসে মাল নেন, কন্ডিশনের মাধ্যমে মাল নেন, নিতে পারবেন, এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, আর বাকিটা কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পে করে মালটা নিয়ে নেবেন।
ওকে, ঠিক।
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, উপরে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকার মাল আমরা দিতে পারি।